হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ২ জুলাই রোজ মঙ্গলবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা ইলিশা এবং চাঁদপুরের শিডিউলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন আছি বর্তমানে পটুয়াখালী ঘাটে, যেখান থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। বৃষ্টিমুখের সকাল দেখতেই পাচ্ছেন, গতকাল থেকে বা তার আগের দিন থেকে বৃষ্টি হচ্ছে এবং আজকে এখন প্রচুর ভরপুর বৃষ্টি হচ্ছে। মোটামুটি দেখা যাচ্ছে ভালোই বৃষ্টি সারাদিন। এদিকে প্রথমে দেখতে পাচ্ছেন প্রিন্স রায়হান 1কে দেখতে পাচ্ছেন, তারপর আছেন পূবালী 12 এবং প্রিন্স কামাল 1। আজকে তিনটি নৌযান আছে, কিন্তু তিনটি নৌযানের ভিতরে প্রিন্স রায়হান 1 সম্ভবত আজকে যাবে না, কিন্তু পুরো পূবালী 12 এবং প্রিন্স কামাল 1 আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্ভবত। গতকালকে গিয়েছিল আপনার কাজল 7 এবং এআর খান। আজকে গতকালকে দুটি নৌযান গেছে, আজকে এই দুটি নৌযান ছেড়ে আসবো। কিন্তু আজকেও ঢাকা থেকে এই দুটি নৌযানই ছেড়ে যাবে। আমরা সামনে কী কী নৌযানগুলো আছে আমরা চলুন দেখে আসি। বরিশাল এবং অন্যান্য রুটে কী কী নৌযানগুলো আছে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা আপনারা বর্তমানে সম্ভবত দোয়েল পাখি এক সার্ভিসে আছে কিনা বলতে পারেন। যদি সার্ভিসে থাকে তাহলে ওটা আপনার 7টা বাজে ছেড়ে যায় বা 6টা 45 বা 7টা বাজে দোয়েল পাখি এক ছেড়ে যায়, কিন্তু 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 এটা নিয়মিত চলাচল করে। তারপর আছে আপনার 8টা বাজে আছে কার্নিভাল ক্রুজ আছে পোস্তগোলা ফেরিঘাট থেকে ছেড়ে যায় গাড়ি এবং যাত্রী সহ। সকাল 8টা বাজে হাকিমুদ্দিন উদ্দেশ্যে ছেড়ে যায় শতাব্দী বাদান বা তার প্ররক্ষিত একটি যে কোনো একটি নৌযান। 8টা 30 মিনিটে ছেড়ে যায় গ্রিন লাইন 3 এবং সকাল 9টা বাজে ছেড়ে যায় কর্ণফুলী 14 এবং 9টা 40-এ আছে আপনার পূবালী আছে। তারপর আপনার দুপুরবেলা 2টা বাজে আছে ঢাকা থেকে শুরু হবে তারা বা তার পরিবর্তে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। তারপর 2টার আগে আছে আপনার 11টা 45-এ ফারহান 9, এটা বিগত কয়েকদিন ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে, কিন্তু বর্তমানে যাত্রী সংকটের কারণে সার্ভিস দিচ্ছে কিনা এটা আজকে আপনার গতকালকে গেছিলো, আজকে যাবে কিনা এটা আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন 11টা 45-এ নৌযানটা আছে কিনা। তারপর বিকালবেলা 6টা বাজে হাকিমুদ্দিনের নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। তারপর রাত 10টা বাজে পেয়ে যাবেন রাজারহাট বি বা কর্ণফুলী 11। গতকালকে রাজারহাট বি গেছে, আজকে কর্ণফুলী 11 যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা দেখে আসি বরিশালে আজকে কী কী নৌযান আছে। সেখানে বরিশালে আমরা 4টি নৌযানকে দেখতে পাচ্ছি, কিন্তু আজকে 4টি নৌযান যাবে না, দুটি নৌযান সম্ভবত যেতে পারে, দুটি বা তিনটি নৌযান যাবে। প্রথমে দেখতে পাচ্ছি প্রিন্স আলা 10 আছে, এটা হয়তো যাবে না। তার পাশাপাশি সুরভি 7 আছে, সুরভি 7 আছে, পারাবত 18 আছে এবং শুভরাজ 9 আছে। আজকে সম্ভবত সুরভি 7 যাবে। হ্যাঁ, সুরভি 7, পারাবত 18 এবং শুভরাজ 9, এই তিনটি নৌযান সম্ভবত আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। গতকালকে তিনটি নৌযান গিয়েছিল অ্যাডভেঞ্চার 9, পারাবত 11 এবং সুন্দরবন 16। আজকে তিনটি নৌযানই ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সম্ভবত এই তিনটি নৌযানই ছেড়ে যাবে। আর ঢাকা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ফারহান 7কে দেখতে পাচ্ছি। গতকালকে সুন্দরবন 12 গিয়েছিল, আজকে সুন্দরবন 12 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফারহান 7 ছেড়ে যাবে।
গতকালকে হুলার মানে টিপু 12 ছিল, কিন্তু গতকালকে যাত্রা বাতিল করেছে, কোনো নৌযান যায়নি এবং আজকে এখন পর্যন্ত কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বরিশাল নৌযানগুলো। আপনারা যারা যাবেন তারা 9টার আগে আগে চলে আসবেন। বরিশালের লঞ্চগুলো 9টার পর পর ছেড়ে যায়। আর ফারহান হাত আপনার সম্ভবত 8টা বাজে ছেড়ে যাবে বা 8টা 15-তে ছেড়ে যায়। আর যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে চলে আসবেন। আর হুলারের ভান্ডারের কোনো নৌযান এখনও নেই। গতকালকে যাত্রী সংকটের কারণে যাত্রা বাতিল করেছে, আজকে এখনও কোনো নৌযান নেই। তো পাশাপাশি মুলাদের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আমরা অভিযান 5 যাবে ঢাকা থেকে 16 মুলাদের উদ্দেশ্যে। গতকালকে মিতালি 4 গেছিলো, আজকে মিতালি 4 ছেড়ে আসবে মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে অভিযান 5। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রাজহংস 7 আছে, ঢাকা ইদলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে সদরঘাট থেকে এবং ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10, আজকে ছেড়ে যাবে সম্রাট 7। রাজহংস 10, সম্রাট 7 বা রাজহংস 8 তিনটি নৌযানই পারপার চলে, মাঝে মাঝে অন্য একটি নৌযান মহারাজও যায়। তো আজকে আপনারা যুবরাজ 7 যাবে সম্রাট 2-এর ব্যানারে, দেখতে পাচ্ছেন। আর আপনার সম্রাট রাজহংস 10 ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে পূবালী 7, এটা কালীগঞ্জ ইলিশা সার্ভিস দিয়ে থাকে আজকে 9টা 45-এ, কিন্তু আজকে মনে হয় যাবে না, সেই জন্য এটা এখানে ঘাট প্লেসে আসছে। 9টা 45-এর নৌযানটা আজকে যাবে না। আর তার পাশাপাশি অর্থকে দেখতে পাচ্ছি আজকে ঘোষা গতকালকে ঘোষার যায়নি, কিন্তু আজকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে রয়্যাল ক্রুজ 2-এর ব্যানারে অথই 1 দেখতেই পাচ্ছেন। এটা এখন সম্ভবত মাঝে মধ্যে আপনার বরগুনা লাইনে সার্ভিস দিয়ে থাকবে ঘোষাটার পাশাপাশি। এদিকে আমরা আজকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি দুটি নৌযান, আর তারশিপ 4 এবং তারশিপ 3 বরগুনার উদ্দেশ্যে, বেতুয়ার উদ্দেশ্যে আজকে দুটি নৌযান যাবেন ঢাকা থেকে। গতকালকে আপনারা ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে বালিয়া, আজকে বালিয়া ছেড়ে আসবে এবং ঢাকা থেকে অত এক যাবে। এদিকে আমরা তারশিপ 3 এবং তারশিপ 4 বেতুয়ার উদ্দেশ্যে ঘাট প্লেসে দেখতে পাচ্ছি ঢাকা থেকে ছেড়ে যাবে এবং বেতুয়া থেকে আজকে ছেড়ে আসবে ফারহান 5 এবং টিপু 14। গতকালকে দুটি নৌযান গেছিলো, আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে। বর্তমানে রোটেশনের কারণে প্রতিটি কোম্পানি দুটি করে নৌযান চলাচলের কোনো ইয়া নেই। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আপনার দুটি নৌযান এখন ঘাট প্লেসে আছে, ফারহান 10 এবং ফারহান 8। কিন্তু বৃষ্টির যে অবস্থা, যাত্রী সংকটে তাদের দুটি নৌযান যায় কিনা এটাও বলা মুশকিল। তো আমরা দেখিয়ে দিলাম, আপনারা আসবেন নির্দিষ্ট সময়ের আগে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। ফারহান 8 এবং ফারহান 10 আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঘাট প্লেসে।
তারপর আপনার নুরানপুর কালার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ইগল আছে, ইগল 8 ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে। গতকালকে আপনার বন্ধন 5 গেছিলো, আজকে বন্ধন 5 ছেড়ে আসবে এবং ইগল 8 ছেড়ে যাবে। তার পাশাপাশি চরমন্তাজের উদ্দেশ্যে যাবে পারাবত 15, গতকালকে গিয়েছিল আপনার পূবালী 9, আজকে পূবালী 9 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে পারাবত 15 ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি লালমোহনের নৌযান প্রিন্স সাকিন 1, প্রিন্স সাকিন ঢাকা থেকে আজকে ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। লালমোহন থেকে আজকে ছেড়ে আসবে আপনার শ্রীনগর 7। গতকালকে শ্রীনগর 7 গেছিলো, আজকে শ্রীনগর 7 ছেড়ে আসবে এবং প্রিন্স সাকিন ঢাকা থেকে যাবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বড় নদীর উদ্দেশ্যে আজকে গাজী সালাউদ্দিন যাবে, এটা এখন অনেক পিছিয়ে আছে, ঘাট প্লেসে আসেনি, আচ্ছা জায়গা পাচ্ছে না, দেখতেই পাচ্ছেন জায়গা এখনো পুরো ইয়ে হয়নি, জায়গা হলো ঘাট প্লেস মানে গাজী সালাউদ্দিন। তার পাশাপাশি আমরা জামাল 4কে দেখতে পাচ্ছি, জামাল 1-এর বানার আজকে পাতারহাট ছেড়ে যাবে ঢাকা থেকে, পাতারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর পাতারহাট থেকে আজকে সম্ভবত শরীয়তপুর 3 ছেড়ে আসবে। আর এদিকে আমরা ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, এমবি ভোলা এবং কর্ণফুলী 9। আজকে দুটি নৌযান ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী 10 এবং তরঙ্গ 7। দুটি করে নৌযান ভোলা খেয়াঘাটে চলাচল করে। কর্ণফুলী 9 সম্ভবত 8টা 45 মিনিট এবং ভোলা সম্ভবত 8টা বাজে 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর এদিকে আমরা ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আজকে শাহরুখ 1 যাবে, প্রস্তাবিত নাম শাহরুখ 1 এবং জাকির সম্রাট, ওরফে নাম জাকির সম্রাট 3 ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে ঘোষাটের উদ্দেশ্যে। সন্ধ্যা 6টা 30 মিনিটে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে শাহরুখ 1 এবং আজকে ঘোষার থেকে ছেড়ে আসবে শাহরুখ 2 ছেড়ে আসবে বিকাল 5টা বাজে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জামাল 8 যাবে আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন 6টা বাজে ছেড়ে যাবে জামাল 8 ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এবং পায়রাবন্দর খেপুপাড়া থেকে ছেড়ে আসবে আপনার ইয়াত 7। ইয়াত 0-র প্রকৃতি ইয়াত 7 গিয়েছিল গতকাল, আজকে ইয়াত 7 ছেড়ে আসবে এবং জামাল 8 ছেড়ে যাবে। আর তার পাশাপাশি আমরা আজকে দুপুরে সুরভি 8কে দেখতে পাচ্ছি, সুরভি 8 যাবে দুপুর 2টা বাজে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত 10টা বাজে ছেড়ে আসবে। আর 3টা বা 4টা বাজে সম্ভবত আজকে সম্পদ যেতে পারে, গতকালকে যেহেতু কর্ণফুলী 3 ছেড়ে গেছে, আজকে সম্পদ যাওয়ার সম্ভাবনা আছে। আর পাশাপাশি 11টা 45 মিনিট যে সার্ভিসটা ইলিশার, ওই সার্ভিসটা আছে আপনার ফারহান 9 আজকে ছেড়ে দেবে, ঘাট প্লেসে দেখা যাচ্ছে 11টা 45 মিনিটে যাবে কিনা। যারা যাবেন তারা যদি যায় তা আসলে অবশ্যই পাবেন। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 8টা 30 মিনিটে বা 8টা 45 মিনিটে কর্ণফুলী 3 বা সম্পদ, আজকে কর্ণফুলী 3 আসবে, আজকে সম্পদ যা আসবে না, গতকাল কর্ণফুলী 3 গেছে, আজকে কর্ণফুলী 3 ছেড়ে আসবে। তারপর আপনার 9টা বাজে পেয়ে যাবেন আজকে রাজারহাট 2 পেয়ে যাবেন। প্রতিদিন রাজারহাট রাজারহাট বি বা কর্ণফুলী 11 দুটি নৌযান পেয়ে যাবেন, কিন্তু আজকে দুটি মানে একটি নৌযান পেয়ে যাবেন, কিন্তু আজকে রাজারহাট বি ছেড়ে আসবে। তারপর আপনার দুপুর 2টা বাজে দোয়েল পাখি 10, দুপুর 2টা বাজে দোয়েল পাখি 10, 2টা 30 মিনিটে আছে আপনার গ্রিন লাইন 3 এবং 3টা বাজে আছে কর্ণফুলী 14। তারপর আপনার রাতে বিকালে মনপুর হাতিয়া ছেড়ে আসা নৌযানগুলো এবং রাত 10টা বাজে আজকে সুরভি 8 ছেড়ে যাবে, সুরভি 8 ছেড়ে আসবে এবং কার্নিভাল ক্রুজ ছেড়ে আসবে রাত 10টা বাজে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আবার জমজম 7 কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে। তারপর আপনার স্বর্ণদ্বীপ 8 ছেড়ে যাবে 10টা 25 মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর এদিকে ইমাম হাসান 2 আছে, সম্ভবত এটা 11টা 45 মিনিটে ছেড়ে দেবে, কিন্তু বৃষ্টির কারণে যেহেতু যাত্রী সংকট হয়ে থাকে তাই সম্ভবত 11টা 45 মিনিটে ছেড়ে যাবে আজকে ইমাম হাসান 2 11টা ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট। তারপর আপনার 12টা 30 মিনিটে সম্ভবত ময়ূর 10 ছেড়ে যাবে, 1টা 30 মিনিটে আছে আপনার ময়ূর 7, তবে 2টা 30 মিনিটে আছে আপনার ইগল 9 সম্ভবত। 2টা বাজে সম্ভবত ইগল 4ও ছেড়ে যায় মাঝে মধ্যে যাত্রী সংকট না থাকলে। আজকে যেহেতু বৃষ্টি হয়তো যাত্রী সংকট থাকতে পারে বা কিছু কিছু নৌযান যাত্রা বাতিলও করতে পারে। 3টা 30 মিনিটে আছে আপনার নিউ আলবোরাক, 4টা 30 মিনিটে আছে আপনার ইগল 3, 5টা 30 মিনিটে আছে আপনার সোনারতরী বড় যে কোনো একটি নৌযান এবং 6টা 10টা সম্ভবত আছে আপনার ইগল পরিবহন যে কোনো একটি নৌযান হতে পারে। 7টা বাজে আছে আপনার আফিয়া। আর এই ছিল আপনাদের চাঁদপুরের শিডিউল এবং ইলিশের শিডিউল আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই বৃষ্টিমুখর পরিবেশে আপনাদেরকে কষ্ট করে ভিডিওগুলো দিয়ে থাকি, শিডিউলটা দিয়ে থাকি। আপনারা দেখলেই, ভিডিওগুলো দেখলেই আমাদের সার্থক হয়ে থাকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সম্পূর্ণ চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।